সংগ্রামী বন্ধুগণ, আমরা অনেক বক্তব্য শুনেছি। আমরা এই বক্তব্যগুলি আমাদের জীবনে চলার পথে, কর্মক্ষেত্রে, সংগঠন পরিচালনার ক্ষেত্রে আমরা কাজে লাগাবো এবং আজকে থেকে নতুনভাবে উদ্দীপনা নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, জুলাই বিপ্লব উত্তর এক বছর অতিবাহিত হচ্ছে। আমি উদ্বোধনী বক্তব্যে বলেছি, এখানে প্রশাসনের অনেক ভাইয়েরা আছেন, ডিজিএফআই, এনএসআই, পুলিশ প্রশাসন, সরকারের গোয়েন্দা বিভাগের বিভিন্ন ভাইয়েরা আছেন। আমরা যে লক্ষ্যে জুলাই অভ্যুত্থান করেছিলাম, যে লক্ষ্যে শ্রমিক ফারুক নিহত হয়েছে, যে লক্ষ্যে আমার ভাইয়েরা পঙ্গু হয়েছে, সেই দুর্নীতিমুক্ত শ্রমিক অঙ্গন এখনো আমরা প্রতিষ্ঠা করতে পারিনি। আজও ফ্যাসিস্ট আওয়ামী লীগের দূষররা শ্রমিক অঙ্গনের রন্ধ্রে রন্ধ্রে বসে রয়েছে, প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে বসে রয়েছে। আমরা লক্ষ্য করছি আমরা লক্ষ্য করছি ফ্যাসিবাদের দূষরদের, যারা ফ্যাসিবাদের সাথে ছিল, ফ্যাসিবাদের সাথে থেকে জুলাই অভ্যুত্থানের বিরোধিতা করেছিল, তারা তাদেরকে নিয়ে বিআরটিএতে নগর যাত্রী কল্যাণ কমিটি করা হয়। তাদেরকে নিয়ে আমাদের পুলিশ কমিশনার বৈঠক করেন। আজকে আমরা লক্ষ্য করছি বিভিন্ন রেল, বন্দর, তেল সেক্টরে আওয়ামী লীগের দূষররা বসে থেকে বিপ্লবের পক্ষে ছাড়া যারা ছিল তাদের বিরুদ্ধে কলম ধরছেন। আমরা আমরা এই মেসেজ দিতে চাই, চট্টগ্রাম মহানগরী শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমজীবী মানুষের প্রিয় কাফেলা। এখানে রিক্সাওয়ালা, এখানকার ঠেলাওয়ালা, এখানে নির্মাণ শ্রমিক, এখানে দুমার দোকান শ্রমিক, এই নগরীর হোটেল শ্রমিক, বন্দর শ্রমিক, তেল শ্রমিকরা যদি কোথাও আবার নির্যাতিত হয়, পরিবহন শ্রমিকরা যদি নির্যাতিত হয়, প্রতিরোধ করে তোলা হবে। আমি আমাদের প্রিয় ভাইদেরকে অনুরোধ করব, আমরা সরকারকে বুঝাচ্ছি, আমরা চাই আমাদের নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত শ্রমিকদের ন্যায্য অধিকার। এই ন্যায্য অধিকার আদায়ের ক্ষেত্রে আওয়ামী ফ্যাসিস্টদের দূষর যারা আপনার বিভিন্ন অঙ্গনে বসে আছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। না হয় শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে বিভিন্ন শ্রমিক অঙ্গনে, শিল্প অঙ্গনে, বিআরটিএতে, বন্দরে, তেল সেক্টরে, বিভিন্ন শিল্প কলকারখানায় যারা ফেসিবাদের দূষর আওয়ামী লীগের দালাল বসে আছে, তাদের শ্বেতপত্র প্রকাশ করা হবে।
এবং তাদেরকে যারা পৃষ্ঠপোষকতা দিচ্ছেন, প্রশাসন থেকে দিলে প্রশাসনের ওই প্রশাসনের কর্তাদের মুখোশ উন্মোচন করে দেওয়া হবে। আমি আজকের এই সমাবেশ থেকে আমার শ্রমিক নেতৃবৃন্দকে অনুরোধ করব, যেখানে অন্যায় হবে শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমিকদের পক্ষে জালেমের বিরুদ্ধে সেখানেই প্রতিরোধ করে তুলবে। শ্রমিক কল্যাণ ফেডারেশনের কোনো কর্মীকে অন্যায়ভাবে যদি কোনো পদক্ষেপ নেওয়া হয়, সেখানেই গর্জে উঠবেন, পারবেন ইনশাআল্লাহ। আজকে থেকে চট্টগ্রাম মহানগরীতে কোনো শ্রমিকের উপর নির্যাতন করতে দেওয়া হবে না। আজকে থেকে অবৈধ শাসক গোষ্ঠীর যারা দোসর বসে আছে তাদের আঙ্গুল দেখাতে আর দেওয়া হবে না। আমরা সত্যের পক্ষে আওয়াজ তুলেছি, শ্রমিকদের পক্ষে আমরা আছি, শ্রমিকদের পক্ষে আমরা থাকবো। শ্রমিকদের অধিকার আদায়ের জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশন প্রয়োজনে জীবন দেবে, আপোষ করবে না ইনশাআল্লাহ। সকলকে এই সংগ্রামে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, গ্যারেজে গ্যারেজে, টার্মিনালে টার্মিনালে, ফ্যাক্টরিতে, মিল কলকারখানায় শ্রমিক কল্যাণের পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আজকের সমাবেশ এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ।